ভাই সব, দুবাই মানে শুধু সুন্দর বিল্ডিং, চকচকে রাস্তা আর লাক্সারি গাড়ি না। কখনো কখনো গুগল ম্যাপ আপনাকে এমন রাস্তা দেখাবে যেটা দেখে মনে হবে রাস্তা আছে, কিন্তু শুধু মানচিত্রে। আমার এই দুই পাশের জায়গাটা দেখছেন মরুভূমির মতো। এই জায়গায় এই দিক দিয়ে বাইক চালালে মনে হয় সত্যিই যেন মরুভূমির ভিতরে চলে এসেছি। এই জায়গাটার বাতাসগুলো এত গরম যে নিজের পরে থাকা কাপড়ের ভিতর দিয়ে শরীরে এসে গরম হাওয়া লাগে। তো চলো আজকে নতুন একটা অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করি গুগল ম্যাপের। হেই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন CityExpressBD. আজকে একটা অর্ডার ডেলিভারি সম্পূর্ণ করে যাচ্ছি এডিশনের দিকে। গুগল ম্যাপ ফলো করতেই দেখি দুইটা রাস্তা দেখাইতেছে। একটা রাস্তা হাইওয়ে দিয়ে দেখাইতেছে চোদ্দো কিলোমিটার, আরেকটা রাস্তা সাত কিলোমিটার। তো আমি রাস্তা কাছে দেখে এই দিক দিয়ে গুগল ম্যাপ ফলো করতেছিলাম। হঠাৎ দেখি রাস্তা শেষ, সামনে শুধু বালুর মাঠ। আমি ভাবলাম ঠিক আছে, হয়তো একটু শর্টকাটে ঢুকে পড়লাম। কিন্তু ঢোকার সাথে সাথেই বাইকের চাকা এমনভাবে ডুবে গেল, মনে হচ্ছে বালু বাইকের প্রেমে পড়ে গেছে, ছাড়তেই চাচ্ছে না। কিছু সময় আগে আমার ক্যামেরাটা বন্ধ ছিল, হঠাৎ মনে পড়লো এমন একটা ঘটনা আপনাদের সাথে শেয়ার করা উচিত। চারপাশে তাকিয়ে দেখি কেউ এখানে নেই, কিন্তু এই দিক দিয়ে আগে অনেক রাইডারই গুগল ম্যাপের ফাঁদে পড়েছে। বালুর উপর পুরনো বাইকের টায়ারের দাগ আছে। অনেকে আমার মতো এই দিক দিয়ে এসে এমন সমস্যায় পড়েছে হয়তো। কিছু সময় পরেই দেখি অন্য সাইড দিয়ে এক তালাবাত রাইডার ধীরে ধীরে এগিয়ে আসছে। এই বালুর ভিতরে কিন্তু বাইকের উপর একটু প্রেশার দিয়ে গাড়ি চালিয়ে বালু পার হয়ে গেলাম। এই দিক দিয়ে গরমে মাথা ঘুরতেছে। আজকে বুঝলাম দুবাইতে গুগল ম্যাপ বিশ্বাস করবেন, কিন্তু হান্ড্রেড পারসেন্ট না। কখনো কখনো আপনাকে নিয়ে যাবে এমন জায়গায় যেখানে রাস্তা নেই, শুধু আছে বালু। তাহলে এইসব আপনারা কি কখনো গুগল ম্যাপের ফাঁদে পড়েছেন? তাহলে ভাই সব, আপনারা কি গুগল ম্যাপের এমন ফাঁদে কখনো পড়েছেন? কমেন্টে বলেন দেখি কার অভিজ্ঞতা কত ভয়ঙ্কর। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর ফেসবুক থেকে ভিডিওটা দেখলে অবশ্যই পেজটাকে ফলো করুন। তো দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সতর্কতার সাথে ড্রাইভিং করুন। ধন্যবাদ।